আজ 26শে ডিসেম্বর বেলা 1টায় CITU-র পক্ষ থেকে PSC ভবন অভিযানের আয়োজন করা হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন PSC দুর্নীতি মুক্ত মঞ্চের আহ্বায়ক ইন্দ্রজিৎ ঘোষ সহ কর্মী সমর্থকরা। আজকের এই পাবলিক সার্ভিস কমিশন ভবন অভিযানের মূলত দাবিগুলো হলো,
গত 4 মাস হয়েছে PSC-র কোনো স্থায়ী চেয়ারম্যান নেই। রাজ্যের সরকার এবং রাজ্যপাল দুজনাই এই বিষয়ে কারুর কোনো ভ্রুক্ষেপ নেই। বেকার যুবদের যন্ত্রণা। আমাদের একদম নির্দিষ্ট দাবি যে IAS পদমর্যাদা সম্পন্ন একজন PSC chairman চাই। দুই, যেটা হচ্ছে যে প্রচুর non joining seat, clerkship, miscellaneous, ICDS supervisor, fire operator, school SI, food SI, যে প্রত্যেকটা জায়গায় রাজ্য সরকারের ব্যাপক ভ্যাকেন্সিতে নন জয়েনিং সিট আছে, সেগুলো নিয়োগ হচ্ছে না। আর নতুন নোটিফিকেশান প্রায় আসছেই না। মোটর ভেহিকেল থেকে শুরু করে স্কুল SI, এদের সমস্ত জায়গায় জুনিয়র ইঞ্জিনিয়ারের রেজাল্ট বেরোচ্ছে না। এই সমস্ত রেজাল্টের দাবিতে এবং হচ্ছে নতুন নোটিফিকেশানের দাবিতে আমাদের আজকের বিক্ষোভ। তিনটে মূল পয়েন্ট। এক, IAS পদমর্যাদা সম্পন্ন PSC chairman চাই, নন জয়েনিং সিটগুলোতে দ্রুত স্বচ্ছ নিয়োগ চাই, আর পেন্ডিং যেগুলো রেজাল্ট আছে তাদের রেজাল্ট চাই, আর নতুন নোটিফিকেশান চাই। আমাদের একদম স্পষ্ট কথা যে লড়াই যখন রাজ্যের বেকার যুবরা, লাখ লাখ বেকার যুবক রয়েছে, সেখানে নতুন সিটগুলোতে রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল নিয়োগ করবে। মুখে রাজ্য সরকারের পক্ষ থেকে বড় বড় কথা হবে, কিন্তু রাজ্য সরকারের দপ্তরগুলোতে শূন্যপদ থাকবে, এই জিনিস চলতে পারে না। আমাদের তাই রাজ্যের বেকার যুবদের স্বার্থে এই লড়াই এবং হচ্ছে মূলত নিয়োগের দাবিতেই আমাদের লড়াই।
আপনারা কি যদি তারা না মানেন, তাহলে আপনারা কি বৃহত্তর আন্দোলন নামবেন?
আমরা রেগুলার ভিত্তিতে রাজ্য সরকারকে বলার চেষ্টা করছি, কিন্তু এমন একটা সরকার যারা রাজ্যের বেকার যুবদের সঙ্গে থাকার কথা ভাবে না, ফলে লড়াইটা, রাস্তার লড়াইটা যাচ্ছে, তেমন আইনি লড়াইও যাবে এবং রাজ্যের বেকার যুবদের স্বার্থে শেষ তক আমরা লড়াই করব।
আপনার নাম?
ইন্দ্রজিৎ ঘোষ, PSC দুর্নীতিমুক্ত মঞ্চের আহ্বায়ক।